কি চাকরি?
Security.
Security. কর্ম
স্বামী মারা গেছে, লাল।
সম্পাদি কই?
এর বাড়ি?
গিলাতলি দেববার।
ঘুমাইতেছ না? জিনিসটা লইবে না?
আমি জানি না।
সার্ফ করছি। এখানে তো আর
এটা
কারেন্ট নাই তো।
কমান্ডার আইছে তো।
ম্যাডাম, যেটা সত্য, যেটা সত্য এটা তো কমু না।
আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে নিরাপত্তার স্বার্থে এবং যে সার্বজনীন দুর্গাপূজা সবাই যাতে নির্বিঘ্নে উপভোগ করতে পারে সেই উদ্দেশ্যে আমরা গোপন খবরের ভিত্তিতে কল্যাণপুর থানার অন্তর্গত লক্ষচন্দ্রপাড়ায় একটা মদ বিরোধী, নেশা বিরোধী অভিযান করি। সেই বিরোধী অভিযানে আমরা সফলতা অর্জন করি এবং বিপুল পরিমাণে বিলাতি মদ আমরা বাজেয়াপ্ত করি এবং ওই বিলেতি মদের যে মালিক নরেশ দেববর্মা, ওনাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আমার সমস্ত জনগণের কাছে একটা আবেদন থাকবে, দুর্গাপূজাকে শান্তিপূর্ণ এবং সাফল্যমণ্ডিতভাবে করার জন্য আপনারা যতটুকু সম্ভব আমাদের সাহায্য করবেন, যাতে আমরা নেশাবিরোধী অভিযানে সফলতা অর্জন করি এবং কোথাও যদি এরকম কোনো বিলাতি মদ বা অন্য কোনো নেশা জাতীয় দ্রব্য সংগ্রহ করে থাকে, গুদামজাত করে থাকে, তাহলে আমাদেরকে একটু ইনফরমেশন দেবেন, আমরা ওই জায়গাতেই আইনগতভাবে স্টেপ নেব।